আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। তো বন্যার কারণে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা পিছানো হবে নাকি মূলত বন্যাকেই পিছানো হবে, মূলত এই বিষয়ে কথা বলবো। অনেকেই এই, এই হাস্যরসাত্মক কথা আমার কাছে বলেছো যে আসলে দেখা গেছে যে দুই হাজার পঁচিশ সালে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিল তাদের সময় কিন্তু ঘূর্ণিঝড় ছিল, বন্যা ছিল, বৃষ্টিপাত ছিল এই কিছুদিন আগে। এই তার উপর পরিপ্রেক্ষিতেও কিন্তু তারা পরীক্ষাটা নিয়েছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের পরীক্ষাটা নিয়েছে। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কি নিবে না? এখন দেখা গেছে দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছো বা দিয়েছিল তাদের পরীক্ষার ক্যাটাগরি আর তোমাদের পরীক্ষার ক্যাটাগরি কিন্তু একই ধরনের হবে, অর্থাৎ তাদেরও হয়েছিল জুন মাসে, তোমাদেরও জুন মাসে। তবে এখানে দেখা গেছে যে তাদের সময় কিন্তু ঘূর্ণিঝড় ছিল, তোমাদের সময় কিন্তু ঘূর্ণিঝড় থাকবে এবং বন্যা, প্রবল বন্যা থাকবে। এই প্রবল বন্যার মধ্যে কি তারা পরীক্ষাটা নিতে পারবে? এখন শিক্ষা বোর্ড মূলত কি বলে? শিক্ষা বোর্ড বলছে যে বন্যা যদি হয় সেক্ষেত্রেও তাদের পরীক্ষাটা সম্পূর্ণ করব। এখনো কিন্তু নোটিশের মাধ্যমে তারা কিছু প্রকাশ করে নাই। তবে যেহেতু মানে বন্যার কারণে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সম্পূর্ণ হয়েছে, বন্যার কারণে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে সম্পূর্ণ হবে। এখন দেখো বন্যা যদি থাকে সেক্ষেত্রে দেখা যায় যে সিলেট পার্বত্য অঞ্চল বা উপকূলীয় যে অঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু খুবই প্লাবিত হবে এবং সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যাবে। এখন গত বছর দেখা গেছে সিলেট বোর্ডে পরীক্ষাটা পিছিয়ে ছিল, অর্থাৎ তিনটা পরীক্ষা মাত্র নিয়েছিল, তার উপর ভিত্তি করে কিন্তু তারা রেজাল্ট দিয়েছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু একটি ব্যতিক্রম হতে চলেছে, তারা চাইলেই কিন্তু পরীক্ষা নিতে পারবে না। তোমাদের এখানে যদি বন্যা ঘূর্ণিঝড় থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই আন্দোলন করবে, আন্দোলনের উপর পরিপ্রেক্ষিতে তারা হয়তোবা পরীক্ষাটা পিছিয়ে দিবে। এখন অনেকেই চাচ্ছ যে পরীক্ষাটা দুই এক মাস পিছিয়ে দিলে আমরা হয়তোবা ভালোভাবে প্রস্তুতি নিতে পারতাম। দেখো বোর্ড কর্তৃপক্ষ কখনোই চাইবে না যে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে দিক, কারণ হচ্ছে এপ্রিল মাসে সাধারণত এইচএসসি পরীক্ষা সম্পূর্ণ হয় বা আরম্ভ হয়। সেক্ষেত্রে এবারে কিন্তু জুন মাসে তারা পরীক্ষাটা আরম্ভ করতেছে। গত বছরও সেশন জটের কারণে জুন মাসে আরম্ভ করতে হয়েছে। এবারে যেহেতু জুন মাসে আরম্ভ হচ্ছে সেক্ষেত্রে তোমাদের অবশ্যই ওখানে বন্যা থাকবে, ওখানে আহ ঘূর্ণিঝড় থাকবে, ওখানে বৃষ্টিপাত থাকবে। যদিও বৃষ্টিপাত থাকবে তারা পরীক্ষা নেওয়ার চেষ্টা করবে। এখন এই টাইমে থেকে তোমাদের অহেতুক সময় নষ্ট করা যাবে না। অনেকেই ভাবতেছো হয়তো বা পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, আমি ভালোভাবে প্রস্তুতি নেব না বা ভালোভাবে পড়াশোনা করতেছি না। তাদের ক্ষেত্রে কিন্তু একটু বড় ধরনের ঘূর্ণিঝড় হলেও হতে পারে, কারণ তোমাদের যদি পড়াশোনার প্রস্তুতি ভালো থাকে পরীক্ষার কেন্দ্রে কিন্তু ভালোভাবে পরীক্ষা দিতে পারবা। এখন পরীক্ষা পিছাবে না এইটাই মনে রাখতে হবে তোমাকে। পরীক্ষা যে পিছাবে না এটা যদি মনে রাখো তাহলে পড়াশোনার প্রস্তুতিটা ভালো হবে, সেই অনুযায়ী ভালো পরীক্ষা দিতে পারবা। কারণ ওই টাইমে যে তোমাদের পরীক্ষাটা নিবে, জুন মাস যদি পার করে, জুলাই মাস, আগস্ট মাস, এগুলা মাসে তারা কিন্তু কখনোই পরীক্ষাটা নেবে না। তারা চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি আমরা পারি এই পরীক্ষাটা সম্পূর্ণ করার। তাই অবশ্যই তোমরা তোমাদের জায়গা থেকে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নাও, আর তোমাদের পরীক্ষা যে হবে এইটাই বেশি সম্ভাবনা, এবং পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে সম্পন্ন করো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।